আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমরা কালেমা শিখব। ইসলামের পাঁচটি স্তম্ভ, তোর মধ্যে প্রথম হচ্ছে কালেমা, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে যাকাত, তারপরে হজ। পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম হচ্ছে কালেমা। এই কালেমার উপর ঈমান এনে আমরা মুসলমানের ভিতরে অন্তর্ভুক্ত থাকি। শুধুমাত্র মুসলমানের ঘরে জন্ম হলেই মুসলমান হওয়া যায় না। ঈমান রাখতে হবে আল্লাহর উপরে, আল্লাহর কালেমার উপরে, নবী রসুলের উপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমার মধ্যে যা যা বিষয়বস্তু আছে সবকিছুর উপরে আমাদেরকে ঈমান রাখতে হবে। ঈমান রাখাটাই আমাদের মুসলমানিত্ব। সেই পরিপ্রেক্ষিতে আমরা অর্থসহ কালিমা আজকে শিখব এবং সে অনুযায়ী মানব। তো আসুন আমরা কলেমা শিখে নিই।
কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রেরিত রাসূল। কালেমায়ে শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক অদ্বিতীয়, এবং আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও প্রেরিত রসুল। কালেমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি من يشاء محمد رسول الله إمام المرسلين خاتم النبيين। হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নাই, তুমি জ্যোতির্ময়, তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতি প্রদর্শন করো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম এবং শেষ নবী।
কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন।
আল্লাহ ভিন্ন কেউ এবাদতের যোগ্য নয়, এবাদতের যোগ্য নাই। তিনি এক, তাহার অংশীদার নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুত্তাকিনদের, ধর্মভীরুগণের ইমাম এবং বিশ্ব প্রতিপালকের মহান রব্বুল আলামিনের প্রেরিত।
ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম, তিনি যেমন তার নামসমূহ ও তার গুণাবলী সহকারে, এবং আমি গ্রহণ করেছি তার সমস্ত বিধান ও আরকানকে।
ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার আসমানি কিতাবসমূহের উপর, তার রাসূলগণ এবং শেষ দিবসের উপর, আর এর উপর যে অদৃষ্টের ভালো মন্দ আল্লাহ তাআলার তরফ হতে এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর।